হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে এত বড় ভিডিও বানানোর কোনো প্ল্যানিং ছিল না, তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। তাই কিভাবে গেছি, কোথা থেকে গেছি এবং পার্কে কি কি রাইড আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা উত্তরা থেকে একটা সিএনজি নিয়েছিলাম। সিএনজি নেওয়ার পরে আমরা সিএনজিটা ডিরেক্ট ভাড়া করছিলাম একবারে notun Bazar পর্যন্ত। আপনারা চাইলে আপনারা বাসেও যেতে পারবেন। আমাদের বাসে প্রবলেম, এই জন্য আমরা একটা সিএনজি রিজার্ভ করছিলাম। notun Bazar থেকে রিক্সাওয়ালা আমাদেরকে বললে একবারে পার্কে নিয়ে যাবে, 50 টাকা ভাড়া নেবে, আপনারা সেখান থেকে ডিরেক্ট পার্কে যেতে পারবেন। তো আমরা ফাইনালি পার্কের সামনে চলে আসছি। তো এখানে আপনারা ঢুকলেই এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পাবেন। হাতের ডান পাশেই টিকিট কাউন্টার, সেখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন। প্রত্যেকটা টিকিটের মূল্য 100 টাকা। তো আমরা যেহেতু তিনজন গেছিলাম, আমরা তিনটা টিকিট করছিলাম। তো যাওয়ার সময় আমরা অনেক এক্সাইটেড ছিলাম, কারণ এই সেই ভাইরাল পার্ক যেটা আমরা ইউটিউবে এবং টিকটকে দেখছি। তো সো আমরা ফাইনালি সেটার ভিতরে প্রবেশ করলাম। সামনে ঢুকতে আপনারা দেখবেন এরকম অনেক সুন্দর একটা ঝর্ণা। তো চাইলে আপনারা এখানে মন মতো পিক তুলতে পারবেন। অনেকে এই জায়গাতে পিক তুলে, আমরাও কয়েকটা পিক তুলছিলাম। এটাই বাংলাদেশে একমাত্র পার্ক যেখানে বাইরের কান্ট্রিদের মতো স্নোফল হয়। তো আমরা অনেক এক্সাইটেড ছিলাম সেই স্নোফল দেখার জন্য। আপনারা ভিতরে প্রবেশ করার সাথে সাথে অনেক সুন্দর সুন্দর গাছ দেখতে পাবেন। এবং আরেকটা কথা বলে রাখি, এই পার্কে বাচ্চাদের রাইড বেশি। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর রাইড আছে বাচ্চাদের জন্য। আরেকটা কথা বলে রাখি, এই পার্কের ভিতরে যত রাইড আছে সবগুলোর মূল্য মাত্র 100 টাকা। যে কোনো রাইডে আপনি উঠবেন 100 টাকা। তো ভিতরে ঢুকতে আমরা একটা সুন্দর ঝর্ণা দেখতে পেলাম। সেখানে আমরা কিছুক্ষণ ঘুরলাম ফিরলাম এবং আমরা বিকেল টাইমে গেছি, সেই জন্য আমাদের ওয়েট করতে হয়েছে অনেকক্ষণ, কারণ এই পার্কে যারা বিশেষ করে যায় তারা শুধু সেই স্নোফল দেখার জন্য যায়। সো আমরা অনেক অপেক্ষায় ছিলাম, ভাবলাম এতক্ষণ কি করব, চারদিকটা একটু ঘুরে নেই। তো আমরা অনেক ঘোরাঘুরির পর চলে আসলাম সেই ভাইরাল জায়গায়। আমরা এখন ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি যেখান থেকে স্নোফলটা হয়। তো আমরা অনেক ছবি তুললাম সেখানে এবং আমরা একটু আগেই গেছিলাম, তাই সেখানে সেরকম একটা ভিড় ছিল না। এই স্নোফলটা ছাড়া হয় সন্ধ্যা 6টা 30 মিনিটে, এই জন্য আমরা একটু আগেই চলে গিয়েছিলাম। তখন পুরোটাই ফাঁকা ছিল। তো আমরা মন মতো পিক তুলে নিলাম এবং ভিডিও করলাম। পাশে আবার একটা রেস্টুরেন্ট আছে, আপনারা যদি কিছু খেতে চান তাহলে সেই রেস্টুরেন্ট থেকে খেতে পারবেন।
তারপরে আমরা সব রাইডগুলো ঘুরে ঘুরে দেখলাম। বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য অনেক রাইড আছে, আপনারা চাইলে এগুলোতে এনজয় করতে পারবেন। আসলে পার্কটা অনেক ছোট, এই জন্য একটা রাইডের কাছেই অন্য আরেকটা রাইড। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম অ্যান্ড আমরা অপেক্ষা করতেছিলাম কখন 6:30 বাজবে এবং সেই স্নোফলটা শুরু হবে। এটার ওয়েট করতে করতে আমরা ঘুরতেছিলাম আশেপাশে। তো আমার সাথে ছিল আমার অফিসের এক বড় ভাই, আমাদের আজিজুল ভাই, আর সাথে ছিল শিমুল, যে অলওয়েজ আমার সাথে থাকে। আমি যেখানে ঘুরতে যাই সে আমার সাথে যায়। তো আপনারা চাইলে আবার সেখানে সুইমিং করতে পারবেন, পাশেই একটা সুন্দর সুইমিং পুল আছে। সুইমিং পুলে মজার বিষয় হচ্ছে এখানে সব কিছু ভাগ করা, বাচ্চাদের জন্য আলাদা এবং বড়দের জন্য আলাদা। সুইমিং পুলের পাশে অনেক সুন্দর সুন্দর পাখি, তো আপনারা চাইলে এগুলাও দেখতে পারেন এবং পিক তুলতে পারেন। আবার সবচেয়ে ভালো কথা হচ্ছে সুইমিং পুলের পাশে নামাজ পড়ার জন্য জায়গা আছে। তো সব মিলায় পার্কটা অসাধারণ একটি পার্ক। তো আমরা আবার কিছুক্ষণ পর চলে আসলাম সেই জায়গাতে, এসে দেখি আগের থেকে ভিড় একটু বাড়ছে, যতই সময় হয়ে আসতেছে ততই ভিড় বাড়তেছে। তো আমরা একটু পর চলে আসলাম বাচ্চাদের সেই গেমিং সেন্টারে, যেখানে আপনারা ভিডিও গেমস খেলতে পারবেন। সো জায়গাটা অনেক সুন্দর, এখানেও টিকিট 100 করে। তো আপনারা চাইলে আপনাদের ছোট বাচ্চাদেরকে এখানে নিয়ে এসে বিনোদন দিতে পারবেন। তো আমরা সেই জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম, আরও অনেক কিছু আনকমন কিছু জিনিস দেখলাম। আমরা এভাবে অনেকক্ষণ ঘোরার পর ফাইনালি আমাদের 6টার কাছাকাছি বেজে গেল। পরে আমরা আবার সেই স্নোফলের দিকে রওনা দিলাম। বাচ্চাদের ভিডিও গেমস দেখার পর অলরেডি সময় হয়ে গেছে। তখন আমরা সেদিকে গেলাম, গিয়ে দেখি অনেক ভিড়। এই ভিড়ের মধ্যে আমরা জায়গা পাচ্ছিলাম না, কারণ সেই সময় স্নোফল পড়ার সময় হয়ে গেছিলো এবং সবাই এসে সেখানে ভিড় জমাইছে। এমন অবস্থা, সেখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। আপনারা একটু আগে এই জায়গাটার ভিউ দেখছেন, তখন কোনো মানুষজন ছিল না, এখন অনেক ভিড়, কারণ সময় হয়ে গেছে। আর এটা আমরা সাইড থেকে ভিডিও করছি। এই স্নোফলটা ফেনার মতো, ফোনে পড়লে ফোনের প্রবলেম হতে পারে। যারা আইফোন ইউজার আছে তাদের কোনো প্রবলেম নেই। সো ফাইনালি স্নোফল শুরু হয়ে গেল।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही रही इस दुनिया की।
তো গাইস, ভিডিওটা সবার কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগছে। আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে এই ওয়ান্ডারল্যান্ড পার্ক থেকে ঘুরে যেতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।